তোমার নাকি জ্বর আজকে?
আর বাপ পিটি আর গাড়ি
তোমার নাকি আজকে বার্থডে? হ্যাঁ, কেক লেস চলো। এই তাকাও, এই তাকাও, look at me, look at me. এই ডিমলি বলেছিল আর যাই করো ভালোবাসো আর না বাসো ফুল দিতেই হবে, বলেছিল না? ফুল এখন আমাকে দাও, আমি এখন দিয়ে আসি। ও ভাই রে,
একটা ছবি তুলবো ভাই, কেক যে পুরা না।
কিরম লাগছে দেখি।
Hey everyone, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome back to my official YouTube channel Abhi Sheikh and I'm watching a another video. আজকে সেই চোদ্দই ফেব্রুয়ারি, আজকে নাকি ভালোবাসা দিবস। বাট এই দিবস নিয়ে আমার একদমই মাথা ব্যথা নাই, কারণ I am pure single আর ভালোবাসার জন্য কোনো দিবস লাগে না। আমি যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনোভাবেই ভালোবাসতে পারি। চোদ্দই ফেব্রুয়ারিতে ভালোবাসতে হবে, তাও পার্কে নিয়ে যে ভালোবাসতে হবে, এটা আমার কাছে একদম অযৌক্তিক লাগে। যাই হোক, এই ব্যাপারে কথা না বলি, তাহলে অনেকে আবার আমার বিরোধিতা করবে। আমরা ভাই বাইক লাভার, আমাদের অত দিবস টিবস লাগে না, আমরা প্রতিদিন বাইককে ভালোবাসি। তবে আজকে কিন্তু আমরা ভালোবাসা দিবস পালন করতে মোটেও বের হই নাই। আজকে বের হওয়ার মূলত তিনটা কারণ আছে। তার মধ্যে প্রথম কারণ হলো, আমরা যেহেতু বাইককে ভালোবাসি, গার্লফ্রেন্ড হিসেবেই পরিচিত করে দেই সবার সামনে, মিট my girlfriend. So বাইকের সাথে একটু না ঘুরলে আজকে বেইমানি হয়ে যাবে পুরা। আর দ্বিতীয়ত কারণ, শিমুলের আজকে বার্থডে, ওকে নিয়ে একটু না ঘুরলে খারাপ দেখায়, কারণ আমার বার্থডেতে ওরা যথেষ্ট করে। সো ওকে নিয়ে আসতেই যাচ্ছি। আর ও নাকি বলতেছে ওর জ্বর আসছে, দেখি ওর জ্বর ছুটাইতেছি যায়। আর তিন নাম্বার কারণটা খুবই কষ্টের, কেউ বিশ্বাস করে না আমি সিঙ্গেল, তাই সবার সামনে দিয়ে ঢেই ঢেই করে ঘুরবো যাতে কেউ বলতে না পারে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছিল। তেল নিয়ে নিছি, এখন একটা পরিচিত ফুলের দোকান খুঁজবো যেন ফ্রিতে গোলাপ টোলাপ পাওয়া যায়। আর আরেকটা কারণ হইলো, কেউ যদি জিজ্ঞেস করে, মানে ছবি তো তুলবো, আর ছবি দেখে তো জিজ্ঞেস করবেই কোথায় থেকে ফুল নিছিস, কে দিছে, হ্যান ত্যান। আমি তখন বলতে যেন পারি যে ওর দোকান থেকে ফুল কিনছি। সো দেখি মেহেদি দোকান দিছে কিনা, মেহেদি দোকান দিলে তো ভালোই হতো।
বাবুরে সাব রিডার এই দোকানকার না, সব অপরিচিত। ভাই ছবি তোলার জন্য দেওয়া যাবি ফুল। সাকিব, এটাও সাকিব, ওটি কেটা দিছে? মেহেদি মেহেদি মেহেদি।
এটা আপনার সিনা লোক নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই করে কিনেই আছে। আর স্টিক কত স্টিক?
মেহেদি, আমার ছোট ভাই মেহেদি। আরে কলজার মেহেদি রে, এক বছর আগে ভিডিও বানাইছিল, মনে আছে কি? তুমি কি বলেছিলে মনে আছে? বলেছিলে আর যাই করো ভালোবাসো আর না বাসো ফুল দিতেই হবে, বলেছিলে না? ফুল এখন আমাকে দাও, আমি এখন দিয়ে আসি। ও ভাই রে,
কি খবর?
ঘটনা হলো একটা ফুল দাও, আমি ছবি তুলবো ভাই।
চিনতে পারিনি, হেলমেট পরে পরে আছে তো,
আচ্ছা সিরিয়াল লাগবে না, আপাতত একটা ফুল দাও, আমি ছবি তুলবো।
কোনটা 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 কোনটা?
সেই ফুল কয় টাকা পিস ভাই? কয় টাকা পিস?
দিঘি শোরুমের সামনে।
এ এটা এ সিরে ফাটা নাই, নষ্ট পড়ে আছে।
হাত দিলে বিশ টাকা। নাই নাই নাই, হাত দিলে বিশ টাকা।
এটা তো নষ্টই, এটা নষ্ট না এটা? বন্ধু চশমাটা ভালো লাগছে দেখি।
পুলিশ প্রশাসন নামাই দিছে।
বন্ধু তোর গার্লফ্রেন্ডে ফুল দিছো? ফুল দিছো তোমার গার্লফ্রেন্ডে?
I love you darling.
এখন ছবি তুলবো ভাই, এখন ছবি তুলবো।
ভাই ছবি তুলে বিশ টাকা ভাই।
অলরেডি গোলাপ নিয়ে দুইটা ছবি তুলে ফেলেছি, আর একটা গোলাপ ধান্দা দিয়ে নিয়ে নিছি যাতে পয়েন্টে যায় একটু ভালো মতন ছবি টবি তুলতে পারি। সো এখন আমরা যাচ্ছি পয়েন্টে সুন্দর মতন ছবি টবি তোলার জন্য। যেহেতু গার্লফ্রেন্ড নাই তো বাইকের সাথেই ছবি টবি তুলে তো আপলোড দিতে হবে। তাহলে একটা গান শুনতে শুনতে আমরা পয়েন্টের দিকে চলে যাই, আর ওখানে যা আশা করি আড্ডা হবে। So let's enjoy some cinematic views.
ও সামনে দাঁড়াও, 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 ও দাঁড়াও।
ভাই দাঁড়াও। এই শিমুল, তোমার লজ্জা করে না?
চলো ছাদের তলে যাই, ভালো লাগছে না।
তুমি একজন বাইক প্রেমী হয়ে ভালোবাসা দিবসে বাইক ছাড়া বের হও কেন? জবাব দাও।
কোথা দা গেলারি গো।
আর হেলমেট বাইক।
তোমার নাকি জ্বর আজকে?
আর বাপ পিটি আর গাড়ি
তোমার নাকি বার্থডে? হ্যাঁ, কেক লেসবো চলো। এই তাকাও, এই তাকাও, look at me, look at me. এই ডিম লিয়া, ডিম লিয়া।
এ ভাই এ
দিলের মূল আমার কা
ভাই এটা আসলে কি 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 ছিল? এটা কি ছিল? হাত ছাড়াও, হাত ছাড়াও।
এটা তুলে নিয়ে যাবো।
কে লাগাছে না? তুলো না, তুলো না, তুলো না, তুলো না।
এটা আমাদের ইন্সপায়ার মামা, এর মতো হতে পারলেও জীবন অনেক
এই ইয়ে যাই।
শিমুল, তুমি কি এর মতো হতে চাও?
না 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 না
তুমি হতে চাও?
আমি হতে
হ্যাঁ,
না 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 না, আমি তোর বড় দাদা।
তুমি হতে চাও?
আমাকে যদি করে দেন খুবই ভালো হয়।
ও সাথে কি দিছে এক কাপ না খালি।
আমি বুঝলাম না কার টাকা পয়সা বেশি আছে যে এরকম পোস্টার সবাই লাগাই দিচ্ছে জায়গায় জায়গায়।
ওর মাথার তাহলে
কে এত বড় ভক্ত?
কে এত বড় ভক্ত?
না না উনি তাহলে কি খেলা খেলি।
সাকিব ভালো আছো?
বন্ধু
তোমার গার্লফ্রেন্ড এক ফুল দিলে না?
ওই রে রে এটা দিব মূল আমার কা দিব মূলা।
সকাল কিন্তু দিছে, দিছে না সকালে ফুল?
মূল আমার কা না না তুললে এগুলো ছবি তুললে ফিরে আসি। আরে ভাই রে মূল আমার
আমার কমেন্ট না, আমার কমেন্ট না।
শিমুলের না তোমাকে না কই, তোমার একখানি গার্লফ্রেন্ড আসলে তোমাকে শেখাতে চলে গেছে ব্যাপার না।
যদি মেয়েদের যদি সেবা চান মূল আমাকে ভোট দিয়ে
এই একটা পিওর ছেলে, এই একটা পিওর ছেলে যার লাইফে কোনো মেয়ে মানুষের দরকারই নাই। কি আছে?
না।
নাই, আমার দরকার নাই। আরে ফুল রে।
এ ভাই গোলাপটা আমার দিয়ে ভাই। এ ভাই আমার সরকারের গার্লফ্রেন্ডকে দিয়ে দেবো।
নাও। আচ্ছা আপাতত আমরা চলে যাই নাকি?
কে রে তুমি ব্লকের মধ্যে গাল দিতে পারো না তুই একটা
গাল দিলে কেটে দেবো, নাহলে বিপ মেরে দেবো।
টিপ মারি দিলে খুব ভালো লাগে ভাই।
একবারে। এই দেখো আমার লোক বেকা, এই দেখো আমার লোক বেকা, দেখি যাও।
মুখ করে না।
ছবি টবি তোলা অলমোস্ট ডান। এখন আমরা চলে যাব বাসার দিকে। বাসার দিকে বলতে শিমুল আর আসিফকে নামাই দিয়ে আসতে হবে, ওরা বাইক নিয়ে আসে নাই। আর এখন আমার সাথে যারা যারা আছে তারা প্রত্যেকটা পার্সনই মজার, অনেক প্রচুর বিনোদন দেয়। আর বিনোদন দিতে যায় মাঝে মাঝে একটু গালাগালি করে ফেলে, যেটা আমার অনেক কষ্ট করে বিপ মেরে দিতে হয়।
যাও যাও একবার সার্জন দেখতে পেলে সাকিবের চুম্মা দিবে। এ সাকিব ব্যথা আছে নাকি?
ব্যথা আছে,
সাকিব ব্যথা আছে নাকি? বলে মলম নিয়ে দি।
সাকিবের বাপ সামনে, সাকিবের বাপ সামনে।
সাকিব
রেস দিব চলো।
সাকিব ব্যথা আছে?
সাকিব তুমি আর তোমার আব্বু রেস।
দেখিছে দেখিছে।
সাকিব তোমাকে তোমাকে তো দেখে হালা দিছে এখন। সাকিবের বাপ
হ বাপ বেটা রেস লাগাও। ধন্যবাদ মেহেদিকে এত সুন্দর ভাবে আমাদের সেলিব্রেশন সেলিব্রেশন ছবি তোলার জন্য, ফুলটা দেওয়ার জন্য।
শিমুল আর আসিফকে নামাই দিয়ে আমি চলে যাচ্ছি বাসার দিকে, কারণ আমার দুইটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ট্রেনিং আছে, এখানে আমার সময় দিতে হবে। তারপরে হয়তো আবার একটু আড্ডা দেওয়া হবে, হয়তো না শিওর, কারণ শিমুলের বার্থডে তো কেক তো কাটতেই হবে। ও হ্যাঁ, চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে একটা কথা তো না বললেই না ভাই, আপনাদের গার্লফ্রেন্ড আছে, খুব ভালো কথা, আপনারা চোদ্দই ফেব্রুয়ারি পালন করবেন, এটাও ভালো কথা, চোদ্দই ফেব্রুয়ারিতে দেখা করবেন, এটাও ভালো কথা ভাই, কিন্তু কিন্তু পাবলিক প্লেসে যে চিপকা চিপকিগুলা করেন ভাই, এটা কি আপনাদের লজ্জা লাগে না? সি শরমে তো ভাই আমরাই পার্ক পর্যন্ত যাইনি, রাস্তার মধ্যে থেকে ঘুরে আসছি। প্লিজ এগুলা করেন না ভাই, এগুলা পাপ হইব, ইটস হারাম ব্রো। ধর্মের পথে আসেন ভাই, এগুলা করেন না। এগুলা দেখলে মুরব্বীরাও রাগ করে আর আমাদেরও কষ্ট হয় একটু। যাই হোক, আমার এই কথাগুলো একদমই সিরিয়াসলি নেওয়ার দরকার নাই, আমি ফাইজলামি করছি। আপনার লাইফ আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, বাট আমার সিঙ্গেল থাকতে ভালো লাগে, আমি সিঙ্গেলই হ্যাপি। অলমোস্ট বাসার কাছাকাছি চলে আসছি, সো আবার দেখা হচ্ছে শিমুলের বার্থডেতে।
কে রে, কার মধ্যে ঢুকাচ্ছ? এই হুকে লাগা, ও দোস্ত এটা লাগা।
আরে কি কষ্ট, যার বার্থডে তার কি সাধারণ লাগে।
কি করবি?
রনি কোনো কাজেরই না, রনির লাগে আধা ঘন্টা ধরে বসে আছি।
এর হচ্ছে গোয়া ঢিল।
কখন তুই তুই ইয়ে দিয়ে নাইট ভিশন দিয়ে ওই ভাই তুলছিলেন আমার কথা ছবি তুলছিলেন।
কি রে নিভে যাচ্ছে কেন?
ভাই কোনো কাম নেই।
আহা মুখ করে না রে।
এ ভাই, আমার ছবি কটা তুলছিলেন পানি?
এ ভাই এত তো তুমি এই হাতটা দে। থামো থামো থামো।
দোস্ত কাটবো কাটবো।
কাটো কাটো কাটো, ফু দাও।
Happy birthday
Happy birthday to you, happy birthday to Shimullah, লামিয়ার জামাই।
ইলামি আবার কোথায় আবার কি আবার ছিল?
এই ভাই কেক পুড়ে গেছে নাকি এদিকে?
আরে এটা না
বড় ভাই বড় ভাই বড় ভাই আগে
বড় ভাই দাও।
আগে আগে তো খাওয়া দি।
উনি গেছে।
থামো থামো থামো, একটা একটা করে ছবি তুলবো, থামো।
একটা করে খাওয়া দি।
থামো।
দেরি করো দেরি করো দেরি করো দেরি করো।
আর খাওয়াইলে আগে সব আগলেন।
তুমি আগে সবাই খাওয়া, তারপর তোমাকে সবাই খাওয়াবি নি।
আচ্ছা পরে ছবি টবি পরে তুলেছি, খাওয়াইতে লাগলে ছবি তোলা হয়।
না না আমার তুলে কে রে চলে
ছবি পরে খাওয়ালে।
ও
বাবা লে লে বন্ধু আয় এদিকে আয়।
আরে লাও ক্রিম গেছে রে মুখের মধ্যে।
দোস্ত কি হচ্ছে? বেশো।
আল্লাহ ভিডিও করবি। এ কোন দিক?
আরে ফ্ল্যাশ মারা নাই তো।
Video video
থামো, ভিডিও করো, মারো সাকিব মারো।
ওই ভাই থামেন, দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে তাকাবে। সুন্দর সুন্দর
ইরে আল্লাহ,
লা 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 লা।
এ ভাই শুনো, যাই করো তাই করো ভাই, আমার মুখের জন্য আমার মুখের এমনি সমস্যা।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে তো। ছবি কিসের ছবি হবে না, ভিডিও হচ্ছে। সাকিব এটা
সাকিব ছবি তোলো না কি জন্য ভাই?
এ সাকিব, এ সাকিব, এ সাকিব ছবি।
এবার আমি কিন্তু একটা ছবি তুলবো ভাই, কেক যে পুরা না।
এখন মারাবি, এখন মারাবি, এখন মারাবি, হ্যাঁ পার্টি হচ্ছে। কিন্তু একটা সমস্যা দেখছি মুখে নাই।
এই ওই সাকিব শিমুল ভাই,
কিরম লাগে,
কিরম লাগছে দেখি,
কত দেনি দেখি শিমুল, দেখি একটু মুখখান দেখাও না।
মুখটা ধুয়ে
এই আল্লাহ
কি কবি
সময় যখন আটটা পনেরো, তখন শিমুলের বার্থডে সেলিব্রেশন শেষ করে আমি চলে যাচ্ছি বাসার দিকে। আর সাকিবরা মাত্রই বের হয়ে গেছে, ওদের কি জানি একটা আর্জেন্ট কাজ ছিল। যাই হোক, আজকের দিনটা অনেক এনজয় করছি, বাট এটা মোটেও ভালোবাসা দিবসকে উপলক্ষ করে না। আমরা প্রায় দিনই এরকম আনন্দ ফুর্তি উদযাপন করে থাকি, উদযাপন না আনন্দ করে থাকি, আড্ডা দিয়ে থাকি, বিনোদন হয়ে থাকে আমাদের মধ্যে অনেক। যেখানে শিমুলের বার্থডে আজকে, সো এখানে তো আনন্দ একটু বেশি হবেই, সেটা বড় কথা না। বড় কথা হলো যে আজকে ভিডিওটা অলমোস্ট অনেক বড় হয়ে গেছে, আর আমি ট্রাই করবো আজকে একটা র ব্লগ আপলোড দিতে। আজকে রাতে এডিট করে আগামীকাল মানে পনেরো তারিখে আপলোড হবে ইনশাআল্লাহ। বাই the way, আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবার সুস্বাস্থ্য কামনা করছি। Thanks for watching my video. দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। Cool bro.